হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম একটা ছোট্টখাট্ট ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ এখন বাজে রাত 12টা 58, মানে রাত 1টা বাজতে যায়। পুরো রাস্তাঘাট অন্ধকার, একদম অন্ধকার। এত রাত্রিবেলা আমাদের এখানে শুধু শুধু লরি যায়, মানে ভর্তি। দেখতেই পাচ্ছ যে পুরো রাস্তা খালি লরিই যাচ্ছে, লরিই যাচ্ছে। তো এটা জানতে চাও তো আমরা এত রাতে কোথায় যাচ্ছি? চলো, আমরা যাচ্ছি প্রশস্ততে, যেখানে ঠাকুর তৈরি হয়। কালী পুজো নিয়ে আমরা ভীষণই ব্যস্ত। কালী ঠাকুর আনতে যাই, কিন্তু কখনোই ডাকিনী যখনই আনতে যাইনি। তো এইবারে ভাবলাম একটু ডাকিনী যখনই আনতে যাব ওইখানে। এবং পুজোর সময় এই ঠাকুর যেখানে তৈরি হয় সেখানে যে কত ঠাকুর একসাথে একদম দাঁড়িয়ে থাকে, মানে এই জিনিসটা আমি কখনো সেভাবে দেখিনি। গেছি অনেকবার, মানে ঠাকুর আনতে যখন গেছি বেশিরভাগ লোক ঠাকুর নিয়ে চলে গেছে, সেই জন্য আমরা অতটা ভিড় কখনোই দেখি না, যে এত ঠাকুর কখনো দেখি না যে রেডি হচ্ছে ঠাকুর। কারণ আমরা যাই যেদিনকে পুজো, জাস্ট তার আগের দিন অনেক রাতে যাই, বলতে গেলে সেদিন ভোরবেলা। তো আমরা এত ঠাকুর একসাথে কখনোই সেভাবে দেখি না যে ঠাকুর তৈরি হচ্ছে কীভাবে। অনেক বাকি আছে, মানে এই ছবিগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে ঠাকুরের চুল লাগানো, এখনও ঠাকুর পুরোপুরি রেডি হয়নি, অনেক কিছু কাজ বাকি রয়েছে। তো এই জিনিসটাকে উপভোগ করার জন্য চলে গিয়েছিলাম আমরা প্রশস্ততে, যেখানে ঠাকুর তৈরি হয়। অনেক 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 ঠাকুর তৈরি হয়, সমস্ত ঠাকুর সেখানে রেডি হচ্ছিলো এবং অনেক ঠাকুর নিয়ে চলেও গেছিলো। যে ঠাকুরগুলো অনেক বড় বড় সেইগুলো সব বেরিয়ে গেছিলো, কারণ আমরা ঢুকতে ঢুকতেই দেখেছি যে অনেক লরিতে করে ঠাকুর যাচ্ছে অলরেডি। আর যেগুলো ছিল সেগুলো এত দেখো, এইসব ঠাকুরগুলো হয়তো আজকে রাতের মধ্যেই বেরিয়ে যাবে, সবই কমপ্লিট, খালি চুল মুকুট এগুলো বাকি রয়েছে। তো দুর্দান্ত লাগলো জিনিসটা দেখে যে ঠাকুর কিভাবে তৈরি করে, কোন কালারগুলো স্প্রে দিয়ে করে, কোনগুলো হাত দিয়ে করে, এই চোখ টোখগুলো হাত দিয়ে এত সুন্দর করে করে, দুর্দান্ত দুর্দান্ত। মনটা পুরো ভরে গেল, মনে হলো প্রত্যেকবার একবার পুজোর সময় করে এই জায়গায় যাব, কীভাবে ঠাকুর তৈরি হয় সেটা দেখতে। যেমন কুমারটুলিতে আমরা জানি ঠাকুর তৈরি হয়, সেটাই মেন জায়গা। কুমারটুলিতে আমরা ঠাকুর দেখতে গেছি দুর্গাপুজোর সময় নর্থে, নর্থ কলকাতা, কিন্তু কখনো ঠাকুর মানে তৈরি হচ্ছে সেটা দেখতে যাইনি। মহালয়ার সময় গেলেও মোটামুটি দেখা যায় যে অনেক ঠাকুর পুরো রেডি হয়ে আছে, এবার যাবে। তো এই ঠাকুরটা খুব সুন্দর, ঠাকুরটা অনেকটা অন্যরকম। এখানে দেখো পুরো ঠাকুরটাই কিন্তু সিলভার কালারের উপর করা হয়েছে, কিন্তু আলাদা আলাদাভাবে সেট দেওয়া হয়েছে, খুবই সুন্দর। তো মোটামুটি অনেক ঠাকুর দেখলাম, মনটা বেশ বেশ ভালো লাগলো। এখন আমরা বাড়ি ফিরছি, রাস্তাঘাট পুরো অন্ধকার, সেরকমভাবে কেউই নেই বলতে গেলে। আমাদের বাড়ি ফিরতে ফিরতে রাত 3টে বেজে গেছিলো। খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। আমার আবার কপালে একটা হেডলাইট বেরিয়েছে, এই অন্ধকারে ওই হেডলাইটটাই হলো আমার আলো। আমাদের গাড়ির সামনে যে আলোটা পড়ছে সেটা হলো আমার এই কপালের হেডলাইটের আলো। হ্যাঁ, আরেকটা কথা, রাত্রিবেলা আমরা মাঝরাতে এরকম বাইরে থাকি তখনই দুর্গাপুজোর সময়, যখন আমরা হোল নাইট ঠাকুর দেখি। কিন্তু দুর্গাপুজো ছাড়া অন্য সময় এইভাবে এত রাত্রিবেলা, মানে রাত 3টে বাজে, এই সময় বাইরে থাকা মানে এই ফার্স্ট টাইম জীবনে। তো পুরোপুরি উপভোগ করছিলাম ব্যাপারটাকে। আর মিষ্টি আমাদের সাথে যায়নি, মিষ্টি ছিল না, আর এত রাতে মিষ্টিকে নিয়েও যাইনি আমরা, নিয়ে যেতামও না থাকলেও ঘরে। চলে এসেছি, দেখো দেখো কটা বাজে। এত রাত্রিবেলা আমরা ঘরে ঢুকলাম, এবারে আমরা খাওয়া দাওয়া করবো, শোবো। তো দুদিন পরেই কালী পুজো, চলো পুজোর ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা করছি।